আমাদের আনন্দে থাকার প্রয়োজন তাই বোধ করলাম সুস্থ থাকতে গেলে আনন্দে থাকতে হবে তো আনন্দ কেন থাকবো কারণ আমার অস্তিত্ব চায় আনন্দে থাকতে আমার জীবন চায় আনন্দে থাকতে কোনো না কোনো উপকরণ খুঁজে নি যেখানে আনন্দ পাওয়া যায় খেয়ে আনন্দ খাইয়ে আনন্দ নেচে আনন্দ নাচ দেখিয়ে আনন্দ নাচ দেখে আনন্দ গান গেয়ে আনন্দ পাচ্ছে কেউ গান শুনে কেউ আনন্দ পাচ্ছে মেলায় গিয়ে আনন্দ পাচ্ছে কেউ মেলায় বিক্রি করে আনন্দ পাচ্ছে তা আনন্দ খুঁজে নি আমরা আনন্দটা নি কারণ আমাদের অস্তিত্ব চায় আনন্দে থাকতে আমাদের সত্তা চায় আনন্দে থাকতে আর কি চাই আমার এই আনন্দের এই ধারাকে যে ব্যাহত করে সেটা আমার কাছে শয়তান আমার আনন্দ পাওয়াকে যে আড়াল করে অভিজ্ঞাত করে যে আমার আনন্দ পেতে আমাকে বঞ্চিত করে তাই আমার কাছে শয়তান তা আমার নির্ধারণ করার ক্ষমতা আছে আমার আনন্দ পাওয়ার উপায় কি আর আমার আনন্দ পাওয়ার বাধা কি এই বোধ আমাদের মধ্যে আছে ধরা যাক একজন নেশা করে আনন্দ পায় পথে লুটুতে লুটুতে এলো এমন রব উঠলো পাড়া প্রতিবেশী তাকে গালি দিল বাড়িতে এলো বউয়ের সাথে অশান্তি হলো বাপকে নাম তুলে পরে দিবে তোর বাপ নর্দমায় পড়ে থাকা মাল ছেলেও লজ্জা পেল কিন্তু সে নেশা করে খুব আনন্দ পেল তাহলে কি কি এটাকে আনন্দ বলা চলে এটাকে আনন্দ বলা চলে না সে একা আনন্দ পাচ্ছে অথচ সেই আনন্দে আর কেউ সামিল হতে পারছে না পরিবেশ সামিল হতে পারছে না পরিবার সামিল হতে পারছে না আত্মীয় স্বজন পরিবারের মানুষরা কেউ সামিল হতে পারছে না কেবল সেই একাই আনন্দ পাচ্ছে এই রকম আনন্দ এটাকে আনন্দ বলে না এটা এক ধরনের হতাশারই বহু প্রকাশ পালিয়ে যাওয়ারই একটা নামান্তর নেশা খুঁজছি পালিয়ে যেতে চাই আমি হুঁসে থাকতে চাই না অবচেতন থাকতে চাই পালিয়ে যেতে চাই কেননা আমি আমার জীবন নিয়ে খুশি নই তাই এরকম করতে চাই চেষ্টা করতে হয় এই ধরনের আনন্দ যেটা ব্যক্তিগত শুধু আমারই আনন্দ আর সবারই আনন্দ এইসব আনন্দ থেকে দূর থাকে আমার আনন্দ যেন সার্বিক আনন্দ হয় সেই জন্য বলছি আমাদের সত্তা বা অস্তিত্ব চাই আনন্দে থাকতে এবার আনন্দ কি করে থাকি আমার বউ আমার কথা শোনে না সে টিভি নিয়ে ব্যস্ত আমি খিদেতে ব্যস্ত হয়ে মোবাইলে কথা বলছি আমার ছেলে পুলে ভাই বন্ধু জগাই মাঝে যারা এক বাড়ির ছাদে থাকি সবাই বিচ্ছিন্ন দ্বীপের মতন বাস করছে কেউ কারণ নই কেউ কারোর দিকে তাকানোর ফুরসত নেই জিজ্ঞেস করার ফুরসত নেই মা তোমার হাতে ফোসকা দাগ দেখছি ওটা কি থেকে হলো মেয়ে করছে না মা ওষুধটা লাগিয়ে দিতে বাপ কোমর ধরে দাঁড়িয়ে আছে আর মাঝে মাঝে এরকম করে টিপছে বাড়িতে কেউ জিজ্ঞেস করার নেই তোমার কোমরে কিসের ব্যাথা ওষুধ লাগিয়ে দেব এইটা জিজ্ঞেস করার লোক এই যে একই পরিবারের মধ্যে বিচ্ছিন্ন হয়ে বসবাস এই পরিবারের মধ্যে থেকে আমি কি ভালো পেতে পারি

একদম নিজেকে নিয়ে মগ্ন আমার খাওয়াটি হলে হবে আমার হলে হবে আমার জীবনটুকু যা চাইছি কি কি করে হবে তা জানি না। এক পরিবারে বলি অথচ একসাথে থাকা হয় অথচ একভাবে ভাব বিনিময় করতে পারি না এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে এই পরিবার কি কল্যাণ করবে সমাজে তাই বলি সবার আগে পরিবারের প্রত্যেকটা সদস্য একসাথে সময় কাটান কিছু না রাত্রেবেলা একসাথে ভোজন করুন আর সারা দিনের যত গল্প আছে উজাড় করা সেগুলো উজাড় করুন মন খুলবে সকাল বেলায় উজার করার শেষে নিশ্চিন্ত মনে ঘুমান বেলায় ঘুম থেকে উঠে প্রার্থনা করুন পরিবারের সকলে একসাথে ঐক্য তান তৈরি হবে পরিবারে আর এই ঐক্যতান যখন তৈরি হবে তখন এই পরিবার দিয়ে সমাজের কোন মঙ্গল হবে মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্টনেশায় চলে যদি দক্ষ তাহলে দেয় তাহলে আমাদের পরিবারকেই আগে মত মাথাতে এক হতে হবে তবে আমার পরিবার এই সমাজের বুকে কোন মঙ্গল কার্যক্রমে ভাগ নিতে পারবে আমারও মঙ্গল পরিবারেরও মঙ্গল পরিবারের চলন এরকম এলোমেলো হয় কেন পরিবারের চলন এলোমেলো হয় আমি শেখাই আমার সন্তানকে বাবা মিথ্যে কথা বলতে নেই সব সময় সত্য কথা বলবে পাওনা দারে বলি বল যে বাবা বাড়িতে নেই মা বলল বাবা গুরুজন কথা মেনে চলতে হয় রাতের বেলা দেখা গেল বাপ মায়ের তুমুল ঝগড়া মা গালাগাল দিচ্ছে বাবাকে সন্ধান দেখলো আরে আমাকে ভালো কথা এরা বলে কিন্তু করার সময় এটা ভালো করে না অন্য কিছু করে যা ভালো বলছে সেটা খালি শোনার জন্য পালনের জন্য নয় আর পালনের জন্য যখন নয় তাহলে পালনের জন্য মন্দটাই পালন করতে হয় সন্ধান না এগুলোই শেখে তাই সমাজে গিয়ে যেগুলো আবর্জনা সেখানে গিয়ে তারা বসে আমি খুব কষ্ট করে সাইকেল ভ্যান নিয়ে চালিয়ে উপার্জন করে ছেলেকে ভালো স্কুলে দিলাম ভালো মানুষ হবে বলে ছেলে কয়েকদিন গালাগাল শিখে এলো কিছুদিন বাদে নেশা করা শিখে গেল কেননা সে তো গুয়ে মানুষ হয়েছে গুয়ের মধ্যে বসবে মধু মানুষ হলে ফুলের ওপর বসে মৌ সংগ্রহ করে সে মৌ মানুষ হয়নি কেননা সে জানে ভালো পালন করতে নেই ভালো কথাটা বলতে হয় কিন্তু পালন করার কারণ এটাই আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি পরিজনের কাছ থেকে শিখেছি এই দ্বন্দ্ব তৈরি হয়ে যায় মানসিক মনে আর সেই জন্য তারা সবাই গুয়ে মানুষ হয় মধু মানুষ আর হতে পারে না যাই মধু মানুষ যে বাড়ি থেকে বেরলি ভালোটা নিয়ে চলে আসবে ভালোটা আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে দিবে আমার পরিবারের থেকে এই আমার পরিবেশে সরব আমার পরিবেশ থেকে আমার সমাজের আলোকিত হবে তোর হাত ধরে উপায় কি বাড়িতে আমরা প্রত্যেকে আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমার পরিবারের কর্তা তিনি আমার পরিবারের প্রধান পুরুষ আমি তার পরিবারের একজন অংশমাত্র তোর মা এই পরিবারের অংশমাত্র বাবা আমার অনেক ভুল হয় আমি চলায় অনেক ত্রুটি হয় তোর মারও হতে পারে আমারও হতে পারে কিন্তু তুই শুধু আমাদের অন্ধর মতন ধরে চলিস না তোকে চলতে হবে ঠাকুরের মতন হতে হবে তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে তুই ঠাকুরের মতন হওয়ার জন্য চেষ্টা করবি সারা জীবন আমার মতন না আমি তো তোকে একটা নির্দিষ্ট অবধি নিয়ে যাব। তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্য আপ্রাণ হবি তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি এটাতেই আমার আনন্দ এই রকম করে যদি পরিবারের কর্তারি আমি আমার ঘর থেকে আমার গুরুর ঘরে তাহলে সন্তান গুলো রক্ষা সন্তান গুলো সবার আগে এলোমেলো হবে আর একটা কি পরিবার যখন এরকম করে চলছে ভালো মতন তাহলে সমাজের একটা দায়বদ্ধতা থাকে কেন দায়বদ্ধতা কেননা আমরা প্রায়শই গুরু ধরি বা ঠাকুর ধরি বা ভগবান ধরি বা কোনো মন্দিরে যাই বা যেখানে যাই আমার ছেলেটা যেন আমার বউয়ের যেন আজকে এই কাজে যাচ্ছে ওই কাজটা যেন হয়ে যায় আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতন হয়ে যায় আর ফর্দ নিয়ে ভগবানকে দাঁড় করিয়ে দিই ভগবান ফর্দ ভরো আমি আজকে অর্ডার দিচ্ছি তোমাকে এটা করে দিতে হবে আমার ছেলেটা পাশ করে যায় লেখো আমার কি কি লাগবে কেন আমি মালিক তিনি আমার অনুগামী অনুগামী আমি তো মালিক আমি তো বলছি তুমি এটা করে দাও ওইটা করে দাও অর্ডার কে দেয় যিনি মালিক তিনি অর্ডার দেবেন তাই নয় কি যিনি মালিক তিনি অর্ডার দেন আর যিনি পরিষেবক তিনি ওই অর্ডার নিয়ে নিয়ে পালন করবেন তাহলে ঈশ্বরই বলি ভগবান বলি আর ঠাকুরই বলি তিনি হচ্ছেন আমার পরিষেবক আমি নই আমি মালিক এই যে ভাব এর থেকে দূর হওয়া দরকার কারণ প্রার্থনা দুই রকম হয় একটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা একটা সকাম প্রার্থনা আমার বাবা ভালো হয়ে যান আমার মা ভালো হয়ে যান আমার পরিবারের ভালো হোক আমার সন্তানের ভালো হোক এই যে প্রার্থনা করছি এগুলো সব সকাম প্রার্থনা আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক ওই মায়ের ভালো ওই দাদার ভালো হোক এই যে বলি যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই এই প্রার্থনা তখন পূরণ হয় সকাম প্রার্থনা এটাকে বলে নিষ্কাম প্রার্থনা ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন আর নিষ্কাম তখনই মঞ্জুর হয় যদি কর্ম করলাম লাঙ্গল দিলাম বীজ বপন করলাম আর একজন আমার জন্য প্রার্থনা জানালো তখন বৃষ্টি এলো তো দৈব অনুগ্রহ এইভাবেই হয় আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায় তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে তাকে আটকানো যাবে না তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে এটা করে দাও থাকুক ভগবান ওই মানুষটার এই অসুবিধা হয়েছে এটা করে দাও এই যে প্রার্থনা জানাচ্ছেন এই রকম বান্ধবতা তৈরি করতে হবে তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয় কি করে আসতে পারে বান্ধবতা যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই সমাজের কাছে আমার সবচেয়ে প্রিয় যা তা যদি দিই তবে বান্ধবতা চিরস্থায়ী জীবনের শুরুতে আমার বাবা মা ছিলেন জীবনের মধ্যভাগে আমার গৃহিণী থাকলেন মধ্যভাগ থেকে অন্তভাগ তাহলে কেউই চিরকাল থাকলো না আমার অন্তভাগে কিন্তু আমার বাবা মা থাকেন না তখন হয় গৃহিণী থাকে নয় পরিবার থাকে আর শুরুতে আমার গৃহিণীও থাকে না আমার সন্তানরাও থাকে না কেবল আমার বাবা-মা থাকে তাহলে চিরস্থায়ী কেউ থাকছে না আমার সাথে তাহলে আপনজন কে প্রিয়জন কে শুরু থেকে শেষ অবধি একজনই অন্তর্জগতে দেখতে যদি পারি ঈশ্বরকে যখন থেকে ধরি তিনি আমার প্রথম থেকে শেষ অবধি একইভাবে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকেন তিনি আমাকে ছেড়ে দেন না আমি তাকে ছেড়ে দিই তিনি যদি আমার মনোজগতে বেশি আসেন আমি ভয় পাই কথিত আছে রাবণকে একজন জিজ্ঞেস করছে হে রাজন তুমি তো সবার রূপ ধরে সীতাকে মগ্ন করতে চেষ্টা করছো কই রামের রূপ ধরে যাচ্ছ না তো পাগল নাকি রে রামের রূপ ধরে গেলে আমার সীতাকে পরস্ত্রী মনে হবে মনে হবে অধর্ম করেছি আমি যদি রামের রূপ নিয়ে নিই তাহলে রামের মতন ভাবতে শুরু করে দেব। সীতাকে মনে হবে আমার পরস্ত্রী আমার মনে হবে যে অন্যায় করেছি তাই আমি রামের রূপ ধরবো না আমি সব রূপ ধরব কিন্তু রামের রূপ ধরবো না আমাদের অবস্থা সেরকম আমরা কিছুতে ঈশ্বরকে ডাকতে চাই না ঈশ্বর তুমি এগিয়েও না আমি তোমার মতন হয়ে যাচ্ছি চিন্তা রকম হয়ে যাচ্ছে আমি পারব না তুমি দূরে থাকো একটু আমাকে প্রবৃত্তি রঞ্জিত হয়ে চলতে দাও এইরকম ভাবনা তাই আমার সম্পূর্ণ ভাবে পাই না তো বরফের পুতুল যতটা গলবে ততটা জলকে সে প্রাপ্ত করে ততটাই প্রাপ্ত করবে তো আমিও যতটা নিজেকে গড়িয়ে দেব আমার প্রভুকে ততটাই আমি পাব তো আমার প্রিয় যে তাকে যদি আমি সমাজে বিতরণ করি তখন সমাজের সাথে বান্ধবতা হবে পরিবেশে প্রিয় বিতরণ করতে হবে আমার প্রিয় যা তাকে বিতরণ করতে হবে যাকে যাজন বলা হয় সহজ কথা এই যে যাজন করে যাজন করতে করতে সবসময় বলতে থাকে ঠাকুরের কথা শুধু মুখেতে বলে না তখন বলতে গেলে ভাব ভাবনা ছাড়া তো কথা বেরোবে না কথা বেরোয় কি করে মনে ভাব থাকলে তবে না ভাষা তো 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 মনে ভাব তৈরি নিরন্তর এরকম করে যদি বলতে থাকি আমি তাহলে আমার ভাবের তৈরি হবে মনে মনে যে আমার ঠাকুরের মতন ভাবনা আসতে থাকবে আর ভাষাও সেইভাবে বলতে থাকবো আর এইভাবে পরিবেশের সাথে বান্ধবতা তৈরি হবে পরিবেশও আমার জন্য প্রার্থনা করবে তখন আমার জন্য নিষ্কাম প্রার্থনা করার লোক পেয়ে যাবো তাহলে আমার জন্যই। নিয়মিত যাজন করা দরকার মানুষকে পরিবেশকে সবার কাছে ঠাকুরের কথা উজার করে বলা দরকার এই রকম করে বলতে বলতে একদিন দেখা যাবে প্রিয়র কথা বলতে বলতে লোকে জিজ্ঞেস করবে আমাকে যে ঠাকুর কেমন ঠাকুর হ্যাঁ ঠাকুর কেমন বলতো কেন আমাকে দেখে বোঝো ঠাকুর কেমন লালি দেখেন মে চলি মে হি হবে লাল আমার প্রিয়ের রক্তিমাভ দেখতে গিয়ে আমি রক্তিমাভ হয়ে গেলাম তার লালিমার ছটায় আমি তার মতন হয়ে গেলাম নিরন্তর বলে যেতে হয় পরিস্থিতিতে পরিবেশে বাজারে হাটে সব জায়গায় নিত্য ঠাকুরের কথা পরিবেশন করতে থাকেন কাউকে বাদ দেবেন না কোথাও না ভ্যানে বসেছেন ভ্যানওয়ালার সাথে দুটো কথা বলুন দোকানে বাকিয়া মুখ লুকাতে না গে মুখ বিদের মোদেন সামনে যান বলুন আমার বাকি আমি দিতে পাচ্ছি না দাদা দুটো ভালো কথা শুনুন আমার এই টাকা দিতে পাচ্ছি না বলে আপনার সংসার রসাতলে যাবে না কিন্তু আমি জোগান করে দিচ্ছি উপার্জণ করে দিচ্ছি আমি লুকিয়ে পালাব না আপনার কাছে আমি বিদের মতো আপনার সামনে যাব গিয়ে দুটো কথা বলবো আপনি দরকার হলে আমাকে গাল বন্ধ করেন কিন্তু আমি পালাব না আমি আপনার থেকে পালাতে চাই না আমি আপনাকে প্রিয়ের কথা বলতে চাই আমার ঠাকুরের কথা বলতে চাই তিনি বলেছেন কিন্তু যে ধারবাকি যদি না পারিস দিতে তাহলে আগে তার কাছে সেই দর জানা এই কথাটা তিনি বলেছেন তাই আমি জানাতে এলাম আপনি আমাকে গাল বন্ধ করেন শাসন করেন যা করেন তাই করবেন কিন্তু আমার এটা বলতেই হবে তাহলে এইভাবে আচরণগুলো আয়ত্ত হবে আর আচরণ আয়ত্ত হলে আমাকে দেখে বলবে যে হ্যাঁ এই ঠাকুরের মানুষ বুঝি ঠাকুরের মানুষ এইভাবেই হতে হয় যদি বন্ধন হয় ননির যেরকম উত্থান হয় সেরকম আমিও যদি নিরন্তর এই চর্চা করতে থাকি সেই বন্ধনে আমার মধ্যে থেকে ঠাকুর প্রকাশ পাবেন অজ্ঞানতার কথা ঠাকুর ওই দেহে আছেন ঠাকুর ওই মূর্তিতে আছেন ঠাকুর ওই দেবালয়ে আছেন আর জ্ঞানের কথা ঠাকুর আমার মধ্যে আছেন আমি সবসময় তাকে নিয়ে থাকি তিনি আমার মধ্যে বিরাজমান তাকেই প্রকাশ করতে হবে আমার তিনি প্রকাশিত হবেন আমার চলায় তখন আমি যেই হলাম এটাই এটাই হচ্ছে সহজ উপায় ভুলে যান কেউ এসে রক্ষা করবে আমাদের কেউ করবে না কেউ করতে পারে না ভগবান আসবেন এসে আমাকে রক্ষা করবেন এরকম হয় না তিনি পন্থা বলবেন করতে হবে আমাকে যদি ভাবেন যে বাবাইদা বলে কেউ আসবে হাত ছুঁয়ে দেবে মাথা ছুঁয়ে দেবে তাতে মঙ্গল হবে কাঁচ হবে যদি তাই হতো তাহলে আমার ছেলেকে মাথায় হাত ধরলে আমার ছেলে ডাক্তার লাগতো না ডাক্তার তাকে করতে কলম ছুঁয়ে দেন করে যাবো কাজ করা হবে তাহলে আমার ছেলেগুলো পড়াশোনার দরকার হতো না আমি কলম ছুঁয়ে দিতে পাশ করে যেত এই জগৎটা হচ্ছে কর্মজগৎ রামচন্দ্র যখন এসছেন ভগবান রামচন্দ্র তারও বৌক নিয়ে কেউ পালিয়ে গেছে তিনি নিজেকে আশীর্বাদ করলেই তো হয়ে যেত হলো না তো সেতু বন্ধন করতে হলো অত কষ্ট করে পরিশ্রম করে সেতু বন্ধন করতে হলো গিয়ে সাথে যুদ্ধ করতে হলো তিনি যদি ভগবানই হবেন তিনি নিজেকে আশীর্বাদ করলেন না আসো যাও। সেতু বন্ধন হয়ে যাক সবই তো নিজেকে আশীর্বাদ করতে পারতেন তাহলে ভগবানেরও এখানে আশীর্বাদ কাজ হয় না কারণ এটা কর্মজগৎ এখানে যে আসবে এই কর্মজগতে তাকে কর্ম করতেই হবে আর তিনি কর্ম করেই দেখিয়েছেন তিনি আমার হাতে পাখা দিয়ে বলবেন হাত নাড়া আর আমি যদি পাখাটা ধরে থাকি তবে কি হাওয়া খাব এটাই খাবো হাওয়াও খাওয়া যায় এই জগতের দস্তুর আপনারা সবাই ভালো থাকবেন কথাগুলোর মর্মার্থ উপলব্ধি করবেন আর আজকে বাবাইদা এসছেন বলে একটা দীক্ষার অনুষ্ঠান হলো আজকের দিনের জন্য সামিল হয়ে শেষ করে দেবেন না পথে ঘাটে সবসময় নিজেদের এই চর্চাগুলো চালান ভাবে এইভাবে আমাকে যদি কেউ এখানে ভগবান আছেন যিনি তোমার মাথায় হাত দিলে সব হয়ে যায় আমি যেতাম না তার কাছে একদম যেতাম না এরকম ভগবানের পাল্লায় আমি পড়তামই না আমি পড়তাম সেই ভগবানের পাল্লায় যিনি বলতেন যে তোকে আমি কর্ম শিখিয়ে দিচ্ছি কিভাবে চলতে হবে আমি সেই ভগবানের কাছে যেতাম কেননা আমি যদি আজকে তোমার কাছে যাই বললো যে এইটা হয়ে যাবে হয়ে গেল ওইটা হয়ে যাবে হয়ে গেল সেইটা হয়ে যাবে হয়ে গেল শেষে কি হবে আমার চলার ক্ষমতাও হারিয়ে যাবে আমার করার ক্ষমতাও হারিয়ে যাবে স্বাভাবিক যদি আমি বিড়ি খাই দেশটাই ধরাতে ভুলে যাবো ভগবান বিড়ি জ্বালিয়ে দাও চক জ্বলে গেল দেশটাই নাড়াতেও পারবো না সে যে হাত পঙ্গু হয়ে যাবে আর তিনি যেদিন দেহ রাখবেন তিনি যেদিন আমাকে ছেড়ে চলে যাবেন সেদিন আমি করবো কি তাহলে সেই ভগবানের দরকার নেই আমার সেই ভগবানের দরকার যে ভগবান আমাকে কর্ম শিখিয়ে দেবেন যে ভগবান আমাকে হাঁটা শিখিয়ে দেবেন যে ভগবান কাদা পড়লে কি করে উঠতে হয় সেই কায়দা শিখে দেবেন আমাদের জীবনে এরকম ভগবান দরকার কোন বুজবুকের আশ্রয় যাবেন না কোনো হাওয়াতে কিছু হবে না একদম সত্য কথা বুঝি করাই পাওয়ার জননী একদম সত্য কথা কথাগুলোর মর্মার্থ উপলব্ধি করেন ভাবেন যদি মনে হয় যুক্তিপূর্ণ গ্রহণ করবেন আর যদি মনে হয় না এই কথাগুলো ব্যাপার নেই যে এটাকে গ্রহণ করে আমি যা বোধ করি তাই আপনাদের কাছে জানালাম আমি এবার উঠব আরেকটা কথা এখানে সবাই হুরোহুরি করবেন না এখানে প্রণামীর বাক্স আছে যদি কারোর প্রণামী দিতে ইচ্ছে করে প্রণামী দেবেন ধীরে সুস্থ বেরোবে ঠিক আছে আর একটা শেষে কথা বলি এত সুন্দর আসন টাসন সবই হয়েছে ভেবে নেবেন না এটা একটা গুরু ঠাকুর হয়েছে এটা কিন্তু আপনাদেরই একটি অংশ মাত্র একদম দুপে সাধারণ মানুষ মাত্র সিংহাসন বসেন ফোকাস লাইট দেন প্যান্ডেল করেন যাই করেন শেষে আমি দুপে একটি নাংলা মানুষ আমি এগুলোকে পালন করে জীবনে যা চলি সেটাই আপনাদের কাছে উপস্থাপনা করলাম মানুষ এইভাবে চলার চেষ্টা করে এইভাবে চিন্তা করে এইভাবে ভাবনা করে তাই আপনাদের কাছে প্রকাশ করলাম এইটা না থেকে ওখানে বসলেও আমার মুখ দিয়ে এই কথাই বেরোবে আমাকে ঘাসে বসে দেন তাও এই কথাই বেরোবে আমাকে কেউ তাকিয়ে দেখবেন না তাও মনে এই কথাই ভাববো এই কথাই বলবো তার জন্য এই চেয়ারের দরকার না এই চেয়ার দিয়ে কিন্তু আওয়াজ বেরোয়নি ঠিক আছে এইসব ভ্রমের মধ্যে পড়বেন না জয় গুরু